আজকে তোমাদের জন্য আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে লাচ্ছা_পরোটা বানিয়ে দেখাবো। আর এই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার বন্ধুরা, চলো রান্না করি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে তিনশো ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দু চামচ মতো চিনি দিয়ে দিলাম আর দুই থেকে তিন চামচ মতো সাদা তেল আমি ময়দার মধ্যে দিয়ে দিলাম। তারপরে ময়দাটা হাতে করে খুব ভালো করে মাখিয়ে নেব। তেলের সাথে ময়দাটার সাথে চিনির সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। তারপরে আমি এখানে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, বেশি গরম না কিন্তু উষ্ণ গরম জল নিয়েছি। এবার অল্প অল্প করে জল দেব আর আমি ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি হাতে করে কিভাবে ঠেসে ঠেসে ময়দাটাকে মাখছি। খুব ভালো করে ময়দাটা মাখিয়ে নিতে হবে। দেখুন আমার ময়দাটা মাখা হয়ে গেল। আর ময়দাটা যাতে শক্ত না হয়ে যায় সেই জন্য আমি একটি টাওয়াল দিয়ে ময়দাটা ঢেকে রেখে দিলাম। তারপরে আমি আর একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর দু চামচ মতো তেল দিয়ে আমি একটি লিকুইড ঘোল বানিয়ে নিলাম। তারপরে তেলের সাথে কর্নফ্লাওয়ার সাথে খুব ভালো করে গুলে নিতে হবে। দেখুন এই টাইপের একটা ক্রিমি টাইপের হয়ে গেল। তারপর আমার পনেরো মিনিট হয়ে গেছে, আমি ময়দাটা আবার ঢাকনাটা সরিয়ে খুলে নিলাম, নিয়ে আবারও ভালো করে হাতে করে চটকে চটকে মেখে নিলাম। তারপর আমি ময়দা থেকে লই কেটে নেব। দেখুন আমি এইভাবে লইগুলো কেটে নিচ্ছি। এখানে আমার সাত থেকে আটটা লই হলো। আমি ভালো করে হাতে করে গোল করে নেব। তারপরে বেলার জন্য আমি একটি চাকতা বেলনা নিয়ে নেব। এবারে আমি অল্প অল্প করে ময়দা ছড়িয়ে দেব, দিয়ে পাতলা করে বড় করে বেলে নেব। যে সকল পুরনো বন্ধুরা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর আমার বুক ভরা ভালোবাসা। তারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নতুন বন্ধুদের জন্য বলছি, তারা যেন আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে। দেখুন আমার রুটিটা বেলা হয়ে গেছে। আমি যে ঘোলটা করে রেখেছিলাম এক চামচ মতো দিয়ে রুটির মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে লাচ্ছা_পরোটা বানানোর জন্য যে কিভাবে রুটিটা কেটে নিতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখুন আমি রুটিটা খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি এবার রুটিটা ভাঁজ করে দেব।
এইভাবে রুটিটা ভাঁজ করে দেওয়ার পরে আমি একটি চাকু নিয়ে নিয়েছি। এবারে চাকুর সাহায্যে আমি খুব সরু সরু করে এইভাবে কাট লাগিয়ে দেব, এভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কাটছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এইভাবে আরও সরু করলে খুব ভালো হবে। যত সরু করা যাবে লাচ্ছা পরোটাটা তত লেয়ার বেশি হবে। দেখুন আমি এইভাবে পুরো রুটিটাকে কেটে নিয়েছি। এরপর আমি ভালো করে রুটিটা আবার খুলে নেব ভাঁজ থেকে। যে এইভাবে এবার খুলে নেব। পুরো রুটিটা আমার খুলে নেওয়া হয়েছে। এবার হাতে করে আমি দুই মাথা দুই সাইড দিয়ে ধরে এবার হাতে করে অল্প অল্প করে টেনে টেনে ওটাকে বড় করে দেব। দেখুন আমি হাতে করে টেনে টেনে এইভাবে বড় করে দিচ্ছি। এরপরে আমি হাত দিয়ে ধরে পেঁচিয়ে পেঁচিয়ে এইভাবে ভাঁজ দিয়ে দেব। ভাঁজ দেওয়া হয়ে গেল। এরপর আমি চাকতার উপরে রাখবো, রেখে হাতে করে চেপে চেপে ওটা বড় করে দেব। দিয়ে খুব হালকা হাতে বেলনাটা দিয়ে আমি বেলে নেব। দেখুন আমি খুব হালকা হাতে বেলে নিচ্ছি, খুব চাপ দেওয়া যাবে না, তাহলে লেয়ারগুলো আবার তখন বোঝা যাবে না। সেই কারণে আমি হালকা হাতে চেপে চেপে বেলে নিলাম। এইভাবে আমি সব পরোটাগুলোই বেলে নেব। দেখুন বন্ধুরা, আমার সব পরোটাগুলো বেলা হয়ে গেল। এবারে চলুন তাহলে ভেজে নেওয়া যাক। গ্যাসের উনানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, সেটা গরম হয়ে গেল। গরম হয়ে যাওয়ার পর আমি একটি পরোটা তার মধ্যে দিয়ে দিলাম। প্রথমে শুকনো খোলায় আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন আমার এক পিঠ হয়ে গেছে। আমি এবার খুন্তি দিয়ে আমি আবার উল্টে দেব। উল্টেও খুব ভালো করে আবার ওই পিঠটা ভেজে নেব। আমি উল্টে পাল্টে আগে ভালো করে ভেজে নেব, তারপরে আমি তেল দেব। দেখুন দুই পিঠে আমি উল্টো করে ভেজে নিলাম। এরপর আমি চামচে করে সামান্য তেল দেব। এই পরোটা ভাজার জন্য আপনার বেশি তেল প্রয়োজন হবে না, অল্প তেলেই এই পরোটা ভাজা যাবে। দেখুন কত সুন্দর কালার এসেছে। এইভাবে আমি উল্টে পাল্টে আমি আবারও ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পরোটাগুলো সব ভাজা হয়ে গেল। এরপরে আমি হাতে করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, হাতে করে দিচ্ছি, কত সফট হয়েছে, কত লেয়ার হয়েছে দেখুন পরোটাটা। আর এত ক্রিস্পি হয়েছে না, খেতে খুব টেস্টি হয়েছিল পরোটাটা খেতে। বন্ধুরা এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে, খুব স্বাদ হয়। দেখুন কত লেয়ার এসছে। আর আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। আর আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা টিপে রাখবেন, তাহলে যে ভিডিও দেব আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে।